আমি সংক্ষেপে বলছি, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদে নববীতে ইতিকাফ করতে চাই, আমাকে একটু অনুমতি দেন। রাসূলের স্ত্রী যখন অনুমতি চাইলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন। হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা তিনি আম্মাজান আয়েশাকে গিয়ে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে তো অনুমতি দিয়েছে, আমিও তো তার স্ত্রী, তাহলে আমাকেও হয়তো অনুমতি দিবে, আপনি যদি বলেন তাহলে আমিও এই সাইডে আরো একটা তাঁবু আমি বানাই, আমিও ইতেকাফ করব। এখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন, আমাকে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা স্ত্রীর সাথে তো সমান ইনসাফ করে, তিনি তিনি তো আপনাকেও হয়তো অনুমতি দিবেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু এখানে পণ্ডিতি করলেন, মনে করেন ওনাকে অনুমতি দিয়ে দিলেন হযরত হাফসাকে। এইবার হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে আর একটা কর্নারে আর একটা তাঁবু গেল। তাঁবু কয়টা হলো মসজিদের মধ্যে কিন্তু? আর এখন মসজিদে নববী যে অবস্থা, আগে এই অবস্থা ছিল না, অনেক ছোট ছিল, তাল পাতার বেড়া, খেজুর পাতার ছাদ, এরকম ছোট ছিল। যাই হোক, এরপরে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক স্ত্রী সিরিয়াল ধরলেন। ঘটনাটা এমন যে মানে একের পর এক একজন আসতেছে, এসে সে আর একটা তাঁবু কাটতেছে। হযরত জাইনাব চিন্তা করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুমতি দিছেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুমতি দিছেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো আমাকে অনুমতি দিবেন। এই জন্য তিনিও আর বললেন না, তিনি আর একটা কর্নারে আর একটা তাঁবু করলেন। কয়টা হলো? তিনটা। এরপরে আরেকজন, এরপর আরেকজন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আসলেন, এসে দেখে মসজিদের মধ্যে যতটুকু জায়গা খালি তাঁবু আর তাঁবু। কি ঘটনা, কি এত তাঁবু কেন? সবাই বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রীগণ এতেকাফ করতেছে, রমজানের শেষ দশকে এতেকাফ করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবু আছে এক জায়গায়, এক সাইডে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন আমি কাকে কি বলবো, বললে মন খারাপ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার কেমন ছিলেন দেখেন, কেউ তো একজন অনুমতি নিচ্ছে, হযরত আয়েশা, তার দেখা দেখি সবাই করছে, আর কেউ অনুমতি নেয় নাই। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরেও যদি গিয়ে বলে বা একজনের যদি তাঁবু ভেঙে দেয়, তাঁবু তুলে নিয়ে যেতে বলে, তাহলে সে মন খারাপ করবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কিচ্ছু বললেন না, নিজের তাঁবুটা ভেঙে নিজে ইতেকাফ থেকে মসজিদ থেকে চলে গেলেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজে চলে গেলেন, সব স্ত্রী তখন একে একে তাঁবু গোটায় নিয়ে চলে গেলেন। তাহলে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার কি, সব স্ত্রী ইতেকাফে বসছে, এখন কাকে কি বলবে, এই জন্য তিনি নিজেরটাই গোটাই নিয়ে চলে গেলেন।
এরপরে কি হলো, প্রত্যেকটা আম্মাজান যে তাঁবুগুলো করেছিলেন সব আম্মাজানগুলো তাঁবুগুলো নিয়ে চলে গেল। তার মানে এই বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিকাফটা মিস হলো। মিস হলো কি কারণে? এই যে আম্মাজানদের একাধিক তাঁবু মসজিদের মধ্যে গাড়ার কারণে। তখন তো মহিলারা মসজিদ মসজিদে যেত, এখনো যাওয়ার নিয়ম আছে, আপনি যদি কেউ যদি যেতে চায় আপনি বাধা দিতে পারেন না। যাই হোক, আমি ওইদিকে যাব না, আলোচনার শুধু সামারিগুলো বলবো। এখন তাঁবু নিয়ে চলে গেলেন। এর পরের বছর আর একটা বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাইছেন জীবদ্দশায়। তার মানে তিনি যখন মৃত্যুবরণ করবেন তার এক বছর আগের এই ঘটনা। এরপরে একটা এতেকাফ শুধু পাইছে, ওই ইতিকাফ তিনি বিশ দিন করছে। বিশ দিন এই জন্য করছে, ওই যে আগের বছর করতে পারে নাই, ওর কাজা আদায় করে দিছে। তার মানে ইতিকাফের গুরুত্ব বেশি না কম? এখন আমাদের সমাজে ইতিকাফের লোক খুঁজে পাওয়া যায় না, ভাড়া করে নিয়ে আসা লাগে। এই দশ দিন আপনার আমল নামায় কোনো গুনাহ উঠবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি বাইরে যখন থাকবেন এমন গ্যারান্টি আছে যে আপনার গুনাহ উঠবে না আমল নামায়? এই গ্যারান্টি আছে কি? দশ দিনে।